আমাদের প্রিয় অতিথিকে এখন পুষ্পস্তবক নিউ স্টার ক্লাবের উপহার, মিলনের উপহার, এ উপহার একে অপরের প্রতি গভীর শ্রদ্ধার উপহার। বহুশ্বরবাদের মূর্ত প্রতীক, অর্থাৎ একের মধ্যে নিজেকে আবদ্ধ না রেখে বহুত্বের মধ্যে নিজেকে ছড়িয়ে দেবার মূল ঔশ্বরিক প্রতীক হল এই ত্রিশূল।
যারা এই শিবরাত্রি উপলক্ষে শিবের পূজা করবেন, শিবের আরাধনা করবেন, দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করবেন, আপনাদের পরিবারের উন্নতির জন্য, পরিবারের সুস্বাস্থ্য কামনা করবেন। সঙ্গে সঙ্গে আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন, বাংলার বুকে কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি বন্ধ করে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক ছাতার তলায় রেখেছেন, সেই মায়ের জন্য সুস্বাস্থ্য কামনা করবেন, সেই মায়ের দীর্ঘায়ু কামনা করবেন। এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রবীণ নবীনের সংমিশ্রণ ঘটিয়ে সারা বাংলার বুকে একটা উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছেন, সেই আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুস্বাস্থ্য কামনা করবেন, দীর্ঘায়ু কামনা করবেন।
আমি বসবাস করি নানুরে, চণ্ডীদাসের নানুর, যিনি বলে গেছেন সবার উপর মানুষ সত্য তাহার অমর নাই। তো আমি মানব ধর্মে পূজা করি, মানুষের পূজা করি। সাঁইথিয়াবাসী যেভাবে আমাকে রুদ্রাক্ষর মালা এবং ত্রিশূল দিয়ে সম্মানিত করলো, এটা আমার প্রতীক হিসাবে থাকবে এবং এই মালা এবং এই ত্রিশূলের সম্মান আমি রাখার চেষ্টা করব। আমি বীরভূম জেলার সভাধিপতির আসনে আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বসিয়েছেন বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে। স্বভাবতই জাতি, ধর্ম, মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের পাশে থাকার অঙ্গীকার আজকের মঞ্চ থেকে আমি করে যাচ্ছি।
এর আগেও তো আপনাকে সুদর্শন চক্র দেওয়া হয়েছিল।
দেখুন, বিভিন্ন সময়ে বীরভূম জেলাবাসী আমাকে বিভিন্ন উপহার দিয়েছে। সেই উপহারগুলো আমার কাছে এক একটা সময়, এক একটা বিশেষ ক্ষণে আমার প্রতীকের হিসাবে কাজ করবে। এবং আমি সব সময়ের জন্য যে কথা বলি, আমার কাছে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই বলে কিছু নেই। আমার কাছে মানুষই সব থেকে বড়, সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই, এটাই আমি বিশ্বাস করি এবং এই পথে চলার চেষ্টা করি। আমার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন, জাতি, ধর্ম, মতামত নির্বিশেষে বীরভূম জেলার বুকে সমস্ত সম্প্রদায়ের মানুষের উন্নয়নের স্বার্থে নিজেকে নিয়োজিত করো। তাই আমি 24 ঘন্টার মধ্যে কমসে কম 20 ঘন্টা মানুষের স্বার্থে নিজে থেকে নিয়োজিত রাখার চেষ্টা করি।